ভাই, একটা প্রশ্ন, বলদিন বিয়ে করা উচিত না উচিত না?
দাদা, বিয়ে করাই যায়। আসলেই বিয়ে মানে একটা শান্তি। একটা বার ভেবে দেখো, যখন বাসর ঘরে তোমার বউ শাড়ি পরে কপালে টিপ দিয়ে তোমাকে বরণ করে নিবে, আহ কি একটা মধুময় রাত।
না, কখনোই না। বিয়ে করা মানে তোমার দোষ, তোমার দোষ। আমি মনে করি বিয়ে করা মানে স্বাধীনতা হারানোর প্রথম ধাপ।
তোমরা যে বিয়ে নিয়ে এত লাফালাফি করছো, তোমরা কি জানো একটা গবেষণায় পাওয়া গেছে বিয়ের পর একটা মানুষের হাসির সংখ্যা 45% কমে যায়। তাই আমি মনে করি চারদিকে সিদ্ধান্ত নেওয়া উচিত।
আমি চিন্তা করছি বিয়ের ভেতরে যদি বিরিয়ানি হয় তাহলেই হ্যাঁ, আর যদি শুধু খিচুড়ি হয় তাহলে না, আমারও মত নেই।
এই, তুই কি বিয়ে করতে চাস খাওয়ার জন্য?
তুমি প্রেম করে পোশাক খাইছ তার বেলায় কিছু না, আর আমি বিয়ে করতে গিয়ে বিরিয়ানি খাতে চালি দোষ বা।
তুমি আসবে বলে প্রিয় সাজিয়েছি আমি এই মাঠ।
এই দেখ, আমি একটা এক্সেল ফাইল বানাইছি। বিয়ের আগে মানুষ যেখানে সেখানে ইচ্ছা মতো বেরিয়ে যেতে পারে, বিয়ের পরে সে ইচ্ছা মতো বেরোতে পারে না, তার বাক স্বাধীনতা হারাই যায়। এটা হচ্ছে লজিক।
বাদ দে তোর লজিক। আমার মতন যদি তিনবার প্রেমে ছাড়া খাতিস তাহলে বুঝতিস বিয়ে মানে কি, বাঁধন নাকি বাস।
বিয়ে মানে বাস বাস বাস। ভাই, আমি অত কথা বুঝিনি। বিয়েতে যদি পোলাও মাংস থাকে তাহলে আমি আসি, আর না থাকলে আমি বিয়েতে মত নেই। আরে রাখ তোর বিরিয়ানি। একটাবার ভাব, বিয়ের দিন আমি লাল শেরওয়ানি পরবো, ঘোড়ার উপর চড়ে বিয়ে করতে যাব, টক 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 টক।
আরে রাখ তোর ঘোড়া, ওসব তো কল্পনাতেই মানায়, বাস্তবে তো শুধু কষ্ট আর কষ্ট।
আহ আহ কারোর হিসেব মেলে না, তারপরেও সবাই করে বিয়ে।
ক্যামেরার বাইরের দৃশ্য। না, কখনোই না।
হ্যাঁ,
না, কখনোই না।
না, কখনোই না। আমার কাছে দাঁড়া,
বিয়ে নিয়ে সরি, তোমরা তো বিয়ে নিয়ে
না, কখনোই না। এই যা, আবার।
তোমরা যে বিয়ে নিয়ে এত গবেষণা করছো, সরি।
বাদ দে তোর লজিক। আমার মতন যদি তিনবার প্রেমে ছাকা খেয়ে।